এই খেলা ঘর ভাঙবে ও যদি কেনই বা ঘর বাঁধলে, সবাইকে কাঁদাইলে, যত নিজেও ততই কাঁদিলে, যত নিজেও ততই কাঁদিলে। এই খেলা ঘর ভাঙবে ও যদি কেনই বা ঘর বাঁধলে, সবাইকে কাঁদালে, যত নিজেও ততই কাঁদিলে, যত নিজেও ততই কাঁদিলে। ও যার মনে বনে লাগে গো আগুন, মনে বনে লাগে গো আগুন, ফাগুন হাওয়া তার সয় না। তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিল কি দয়া হয় না গো খোদা, দিল কি দয়া হয় না গো খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। মোহাম্মদের নাম নিতে নিতে দিন যেন মরে যায় রে, ওরে দিন যেন মরে যায় রে, ওরে দিন যেন মরে যায় রে। সেই কারণে বন্ধুকে মোর, সেই কারণে বন্ধুকে মোর কবরে শোয়াই রে, দম যেন মরে যায় রে, ওরে দম যেন মরে যায় রে। যে মুখে যার ব্যথায় ভরা, কোন মুখে সে বলবে, বলো কোন বা মুখে বলো কোন বা মুখে বলবে? আল্লাহ, যে পথ যার কাঁটায় ঘেরা, যে পথ যার কাঁটায় ঘেরা, কোন বা পথে চলবে? বলো কোন বা পথে চলবে? বলো কোন বা পথে চলবে? কাঁটার আঘাত দাও গো যার তার, কাঁটার আঘাত দাও গো যার তার, ফুলের আঘাত তার সয় না। তোমার দিন কি দয়া হয় না, তোমার দিন কি দয়া হয় না। দিন কি দয়া হয় না গো খোদা, দিন কি দয়া হয় না গো খোদা, দিল কি দয়া হয় না। তোমার দিন কি দয়া হয় না, তোমার দিন কি দয়া হয় না, তোমার দিন কি দয়া হয় না। জয় গুরু, জয় গুরু। আজকে আমার গলাটা একটু মানে কি বলবো খারাপ আছে, ডিস্টার্ব। বেশ কয়েকদিন ধরে একটু ঠান্ডাতে ভুগলাম, বুকে সব জমে রয়েছে ব্যাপারটা, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ চলছে, দেখা যাক। এবার আস্তে আস্তে তো অনেক বয়স হচ্ছে, বহুদিন ধরে গান গাইছি, এবার তো একটু ডিস্টার্ব হবেই, আর কি সেই দিনের মতো হবে। যাই হোক, গানই আমার জীবন, গানই আমার মরণ, গান ছাড়া তো বাঁচবো না বাবা। যেমন পারবো তেমনি যতদিন বেঁচে থাকবো গানই করে যাব। আমার সঙ্গে সবাই থাকবে, থেকো, খুব আনন্দ পাই। তোমরা সকলেই আমার সাথে আছো, এইটাই আমার পাওয়া। সকলে তোমরা খুব ভালো থাকবে, ভালো থেকো। তোমরা গান শোনো, গান শুনলে মন ভালো হয়ে যায়, শরীর শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়। গান অনেক পথ দেখায়, রাস্তা দেখায়। এটা তো জয় গুরু। হ্যাঁ, ভালো থাকবে সবাই, ভালো থাকবে। জয় গুরু, জয় গুরু।